আসসালামু আলাইকুম সুধীবৃন্দ, শুভ সন্ধ্যা। আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর পেজ থেকে লাইভ অনুষ্ঠান স্বপ্ন জয়ী মেধাবী মুখ অনুষ্ঠানে। আজকে উনিশ এক দুই হাজার পঁচিশ হাজারো স্বপ্নে বিভোর শিক্ষার্থী স্বপ্ন পূরণ হওয়ার দিন। কারণ কিছুক্ষণ আগে বিকাল নাগাদ আসলে মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে এবং ফলাফল প্রকাশিত হওয়ার সাথে সাথে আমরা পেয়েছি আমাদের এক ঝাঁক তরুণ তরুণী যারা তাদের গত দুই তিন মাসের দুই তিন মাস না আসলে এটা বলা যায় যে আসলে ছোট থেকে তাদের স্বপ্নের একটি স্বপ্নটা অ্যাকচুয়ালি বাস্তবে পরিণত হয়েছে। এরকমই একজন শিক্ষার্থী আজকে আমাদের সাথে আছে। আমাদের সাথে আজকে আছে মোহাম্মদ মারুফ হোসেন, জাতীয় মেধা একশো দুইতম, ঢাকা মেডিকেল কলেজ, প্রাক্তন নটরডেম কলেজ। আমরা এখন কথা বলবো মারুফের সাথে, জানতে চাবো তার অনুভূতি এবং তার প্রিপারেশন নিয়ে আসলে কিছু কথা। প্রথমে মারুফ, অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক শুভকামনা তোমার আগামী দিনগুলোর জন্য। তুমি হচ্ছে তোমার অনেক আসলে কি বলবো অনেক দিনের পরিশ্রমের ফলাফল আজকে তুমি পেয়েছো। তো আমাদের সাথে একটু শেয়ার করবা যে এই রেজাল্ট পাবলিশ হওয়ার পর তাৎক্ষণিক তোমার অনুভূতিটি কেমন ছিল, অথবা তুমি এখন আসলে কিরকম ফিল করছো?
জি, আমি খুবই আনন্দিত বোধ করছি। আমি ঢাকা মেডিকেলে চান্স পেয়েছি। তো আসলে অনুভূতি বলতে অনুভূতি খুবই ভালো ছিল। আমি খুব উচ্ছ্বাসিত ছিলাম। পরীক্ষা আমার ভালোই হয়েছিল। দিয়ে আসার পর যখন কোচিংগুলো বিভিন্ন ধরনের সলিউশন দিতে থাকলো, তখন আমি দেখলাম যে মোটামুটি আমার ডিএমসি হয়ে যাওয়ার একটা পসিবিলিটি আছে। তা আমি এখন স্ট্রেস নিলাম না, খালি চিন্তা করলাম যে পজিশন কেমন আসতে পারে। ভাবলাম যে ভাগ্যে যা আছে তাই হবে, ভাগ্যের লিখন না যায় খণ্ডন, what is plotted can be plotted. So আমি এত চিন্তা করলাম না। আমি সন্ধ্যার দিকে দেখলাম যে রেজাল্ট দিয়ে দিল ষাট হাজারের মতো পাস করেছে। আমি এত কেয়ার করলাম না, আমি নামাজ পড়তে চলে গেলাম, মাগরিবের নামাজ। তো তারপরে কিছুক্ষণ পর আব্বু আসলো। যখন আমি নামাজ শেষ করলাম তখন আব্বু আসলো। আব্বু বললো যে আমি নাকি ডিএমসিতে চান্স পেয়েছি, পজিশন হচ্ছে ওয়ান জিরো টু। তারপরে আমি কম্পিউটার চালু করলাম এবং সার্চ করে দেখলাম যে আসলে এটাই আসছে। আমি খুবই আনন্দিত ছিলাম এটা দেখে।
আচ্ছা আচ্ছা, আসলে এই অনুভূতিটা আসলে মানে যতই বলুক না কেন বোঝানো যায় না। এবং আসলে আমি সবসময় আমার স্টুডেন্টদেরকে বলি যে অনেক কষ্ট করছো ঠিক আছে, কিন্তু যেদিন রেজাল্টটা পাবলিশ হবে ওই দিনের তোমার যে অনুভূতি, এটা করার পর তোমার কাছে মনে হবে যে না, সবকিছু আসলে এতদিনের কষ্টটা আসলে সার্থক হয়েছে। আচ্ছা, এই যে তোমার অভাবনীয় সাফল্য এবং বলতে পারো যে আসলে যারা আসলে মেডিকেলের জন্য ট্রাই করে অনেক আগে থেকে, আসলে এরকম না যে অ্যাডমিশনের শুধু দুই তিন মাসের সময়টুকু, বলা যায় যে স্কুল লাইফ থেকে সবার একটা স্বপ্ন কিন্তু থাকে সেই সাদা অ্যাপ্রনের। এবং আজকে তুমি প্রথম জীবনে প্রথম, আমি যদি ভুল না করি, তুমি সেই সাদা অ্যাপ্রনটি গায়ে দিলে, তো অবশ্যই আমি আমি নিজেও বুঝতে পারছি এটা আসলে একটা অন্যরকম অনুভূতি। এই সাফল্যের পেছনে অবদান তো অনেকেরই থাকে, যদি তোমাকে আমি জিজ্ঞেস করি যে তোমার এই সাফল্যের পেছনে কার কার অবদান ছিল, তুমি আসলে কাকে মেনশন করতে চাও?
প্রথমে আমি মহান আল্লাহর শুকরিয়া আদা করতে চাই যে আল্লাহ ছাড়া, আল্লাহ তাআলা ইচ্ছা ছাড়া তো কোনো কিছু হয় না। আল্লাহ তাআলা ইচ্ছে করেছেন, এর জন্য আমি এই প্রফেশনে আসা এটা সুযোগ পেয়েছি। তারপরে আমি উল্লেখ করবো বাবা বাবা মায়ের নাম। তো প্রথম দিক থেকে কিন্তু বাবা মায়ের গুরুত্বপূর্ণ একটা ভূমিকা ছিল।
বিশেষ করে আমি যদি বলতে চাই পার্টিকুলারলি, তাহলে কোচিং থেকে যে বুক মার্কিংসগুলো দেওয়া হতো ওগুলো আমি নিজে মার্কিং করতাম না, আব্বু মার্ক করে দিত। আর শেষ দিকে যখন আমি হোম নলেজ দিতাম সেগুলো আম্মু আসলে মানে যাচাই করে দিত। আমি খালি এক্সাম দিতাম, আম্মু চেক করে দিত যে কোনটা হলো কোনটা হলো না, কত নাম্বার পাইলাম, এরকম কমেন্টস করতো আর কি। তো এই দিক দিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আর তাছাড়া পুরো এডমিশন সময় বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল আব্বু আম্মুর। আর তারপরে আমি যদি বলতে চাই তবে তাহলে কোচিংয়ের টিচারদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তাদের গুরুত্বপূর্ণ গাইডলাইন দেখে আমি আজকে এই পর্যন্ত আসতে পারছি। আর যদি আমি একটু বন্ধু বান্ধবের কথা বলতে চাই, মনে করি যে আমি বন্ধু বান্ধবদের ভূমিকা ছিল একজন। আমি স্পেশালি একজনের নাম উল্লেখ করতে চাইবো, তার নাম হচ্ছে অতন্দ্র দেবনাথ। সে আমার এডমিশন লাইফে পুরো একটা ভালো বন্ধু ছিল। মানে এডমিশনের সময় তার সাথে আমার দেখা সাক্ষাৎ শুরু হয়েছে এবং তার সাথে আমার সম্পর্ক বন্ধুত্ব শুরু হয়েছে। তো হয়েছিল কি, আমার এডমিশন প্রস্তুতির ক্ষেত্রে আমার এডমিশন প্রস্তুতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল জিকের দিক থেকে। তো হয়েছে কি, জিকে তো আমাদের প্রথমে ইন্টারন্যাশনাল ন্যাশনাল ছিল, পরে ইন্টারন্যাশনাল চলে আসলো। আমি প্রথম তো প্রথম প্রথম তো আর ন্যাশনাল খুব ভালো মতো পড়তাম না, হালকা পাতলা পড়তাম। শেষ দিকে থেকে আমি কমপ্লিট করতে পারছিলাম বা কিন্তু রিভিশন ভালো মতো করতে পারছিলাম না। তখন আমি ওর নোটটা নিলাম এবং ও কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিসিএস, ডিইউ এরকম গুরুত্বপূর্ণ জিকে কোশ্চেনগুলো দেখে দেখে এবং বই দেখে দেখে সাজিয়ে রাখছিল। খুব ভালো একটা নোট ছিল সেটা। তো সেটা আমাকে আসলে খুব ভালোভাবে হেল্প করেছে, এজন্য আমি তাকে এখান থেকে খুব ধন্যবাদ জানাতে চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এটা আসলে খুবই নাইস। মানে তুমি আসলে বললে যে আসলে প্রত্যেকটা সাফল্যের পেছনে একটা গ্রুপ ইফোর্ট থাকে, মানে যেভাবে তুমি বলছিলে আঙ্কেলের কথা, আঙ্কেল যেভাবে মার্ক করে দিত, মার্ক করতে কিন্তু আসলে অনেকটুকু সময় চলে যায়, এটা আমি নিজে ফিল করতে পারি। প্লাস আন্টি হচ্ছে তোমাকে লাস্টে মডেল টেস্ট গুলো দিয়ে হেল্প করেছে, অ্যান্ড স্পেশালি একজন ফ্রেন্ডের কথা বললা। সো আসলে এই ব্যাপারটা মানে একজনের যদি গুছানো একটা জিনিস থাকে আর এটা দিয়ে যদি হেল্প করা যায়, মানে হেল্প নিজে হওয়া যায়, এটা আসলে অনেক বড় একটা ব্যাপার। তোমার ওই ফ্রেন্ডের জন্য আসলে অনেক অনেক শুভকামনা, কারণ দুজন মিলে আসলে যেভাবে প্রিপারেশনটা একসাথে নিয়েছো সেটা আসলেই অনেক প্রশংসনীয়। এখন তুমি একটু এখানে যে বলছিলে যে মেডিকো টিচারদেরও একটি ভূমিকা আছে তুমি বলে তুমি মনে করো, এখানে একটু তোমাকে জিজ্ঞেস করতে চাচ্ছি মেডিকোর কোন কার্যক্রম তোমার এই পরীক্ষার ফলাফলের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলে তুমি মনে করো?
মেডিকেল ক্লাসগুলোকে আমি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি। আমার কাছে মেডিকেল ক্লাসগুলো বেশি স্পেশাল মনে হয়েছে এবং অনেক বেশি ভালো মনে হয়েছে। আর ক্লাসগুলোর বাইরে আমি বলি তাহলে এক্সাম সেশনটা গুরুত্বপূর্ণ ছিল। এক্সামে তো দুই ধরনের এক্সাম হতো, মানে প্রথম দিকে ছিল বিশটা জাস্ট কোয়েশ্চেন, কোনো অপশন থাকবে না, তো সেটা একটি হেল্পফুল ছিল। আমি কতটুকু ভালোভাবে মুখস্থ করতে পেরেছি সেটা আমি স্মরণ করে আনসার করতে পারতাম না। বাকি আশিটা ছিল তো এমসিকিউ, সেগুলো খুব ভালোভাবে কোশ্চেন করা হতো, পূর্বে পূর্বের কোশ্চেনগুলো করা হতো এবং নতুন করে কোশ্চেন করা হতো। তাছাড়া নতুন বইয়ে যে সকল চেঞ্জগুলো আসে ওই চেঞ্জগুলো থেকে কোশ্চেন করা হতো, যার ফলে হতো কি নতুন যে ইনফোগুলো আসছে যেগুলো আমি জানতাম না, আগে কখনো পড়ি নাই, সেগুলো জানার একটা সুযোগ হয়ে যেত।
আচ্ছা ঠিক আছে, ওকে। এখন তোমার কাছে মোটামুটি শেষ প্রশ্ন, সেটা হচ্ছে এই যে মারুফ ভাইয়া, হ্যাঁ মারুফ ভাইয়া ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছে এবং তুমি এখন তোমার উত্তরসূরি যারা আছে বা তোমার যারা জুনিয়র্স আছে তাদের কাছে একজন কি বলবো একজন স্টার, যে মারুফ ভাইয়ের মতো আমরা হতে চাই, মারুফ ভাইয়ের মতো আমরাও ঢাকা মেডিকেল কলেজে পড়তে চাই। তো সেসব জুনিয়রদের জন্য তোমার আসলে কি পরামর্শ থাকবে, বা তাদেরকে এখন থেকে নিজ নিজ জায়গা থেকে যদি তারা নিজেদেরকে এগিয়ে রাখতে চায় তাহলে এখন থেকে কি কি পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন বলে তুমি মনে করো?
প্রথম দিক থেকে আসলে খুব বেশি পড়ার দরকার নেই, তবে বায়োলজির দিকে গুরুত্ব দিতে হবে, কারণ বায়োলজি আসলে খুবই গুরুত্বপূর্ণ। আর প্রথম দিকে বায়োলজির এক্সট্রা ইনফো দেখার দরকার নেই, খালি মূল যে বই অর্থাৎ আজমল স্যারের বই আর হাসান স্যারের বই, এগুলোর দিকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। আর তাছাড়া সম্ভবত মেডিকেল কিছু স্পেশাল কোর্স আছে যেগুলো আগে থেকে চালু করা হয়, এগুলোতে অংশগ্রহণ করলে আমার মনে হয় ভালো ফলাফল পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ মারুফ। তোমার আজকে জীবনের one of the most important days আসলে আমি বলবো। সো এই দিনটাতে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং তোমার আনন্দটাকে আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমার সামনের দিনগুলো অনেক অনেক ভালো হবে এবং আমাদের মেডিকেল কমিউনিটিতে আমরা একজন খুবই জ্ঞানী এবং মেধাবী একজন মুখ পেয়ে আমরা আসলে অনেক অনেক গর্বিত এবং অনেক আনন্দিত। আমাদের সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
সুধীবৃন্দ, কথা বলছিলাম মারুফের সাথে, মারুফের তাৎক্ষণিক অনুভূতি শুনছিলাম এবং সে আমাদেরকে বেশ কিছু পরামর্শ আসলে দিল। আমরা আশা করছি এবং মেডিকেল পুরো পরিবারের পক্ষ থেকে ওকে অনেক অনেক অভিনন্দন এবং আমরা আশা করছি সে তার সামনের দিনগুলো খুব ভালো মতো কাটাবে। সেই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।